ক্ষুধার তাড়নায় মায়ের কাছে এক অন্ধ শিশুর খাবারের আকুতি, যে আকুতিতে সাড়া না দিয়ে থাকতে পারেননি মমতাময়ী মা। চুলায় দিয়েছেন হাঁড়ি, করছেন রান্না, কিন্তু সে হাঁড়িতে পানি ছাড়া নেই অন্য কিছু। অন্ধ সন্তানকে সান্ত্বনা ছাড়া এ আর কিছুই না। এমন দৃশ্য একদিনের নয়, নিত্যদিনের। এভাবেই চলছে ময়মনসিংহের হালুয়াঘাটের শারীরিক প্রতিবন্ধী ভিক্ষুক মোর্শেদ মিয়ার ৮ সদস্যের সংসার। সহকর্মী ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মা ভাত দাও, সকালে খাইছি না।
ভাত নাই, ভাত রাঁধছি না, চাল নাই।
ময়মনসিংহের হালুয়াঘাটের উত্তর মণিকুড়া গ্রামের শারীরিক প্রতিবন্ধী মোর্শেদ মিয়া, যার ভিক্ষের টাকায় দুমুঠো ভাত খেয়ে জীবন চলে পরিবারের ৮ সদস্যের। কখনো খেয়ে কখনো বা না খেয়েই চলে দিনাতিপাত। নিত্যদিনের মতোই এক মুঠো খাবারের সন্ধানে ভিক্ষে করতে বের হন মোর্শেদ মিয়া। বাড়িতে রেখে যান অন্ধ দুই শিশু সন্তান, শ্রবণ প্রতিবন্ধী স্ত্রী এবং বৃদ্ধ পিতামাতা সহ অন্যান্যদের। ঘটনার দিন বিকেলে মোর্শেদ মিয়ার বাড়িতে গেলে দেখা যায় ক্ষুধার জ্বালায় কাতর শিশুরা। দুচোখী অন্ধ রাজিনা ক্ষুধা নিবারণে মুখে দিচ্ছে মুড়ি, আর অপর অন্ধ শিশু এরশাদ মায়ের কাছে থালা নিয়ে আকুতি জানাচ্ছে এক প্লেট ভাতের। ক্ষুধার্ত শিশুদের সান্ত্বনা দিতে চুলোয় বসিয়েছেন খালি পাতিল। অপেক্ষায় ভিক্ষুক মোর্শেদ মিয়া কখন আসবে আর সেই ভিক্ষের টাকায় চাল ডাল কিনে সন্তান ও বৃদ্ধ শ্বশুর শাশুড়ি সহ অন্যান্যদের হবে খাবারের ব্যবস্থা।
পানিটা তো কি রান্দাছি, পানিটা তো হইরা রান্ধি, এ অনেক ভাত নাই, এনে বা পুরা অনেক কান্তাছে খাইবার লাগিয়া, অনেক বুলা খাইলে লাগে ভাত লাগে বয়ে রয়েছি, এই চাইলে লাগে বয়ে রয়েছি।
এদিকে মোর্শেদ মিয়া সারাদিন ভিক্ষে করে উপার্জন করেছেন মাত্র ৫০ টাকা। সেই টাকা চাল ডাল কিনতে স্ত্রীর হাতে তুলে দিলে স্ত্রী কমলার আকুতি কে দেখে? তবে আদৌ কি খাবারের ব্যবস্থা হবে পরিবারের ৮ সদস্যের? এমনই দৃশ্য ফুটে উঠেছে আনন্দ টিভির ক্যামেরায়।
এটি 50 টাকা এটি আনছি, এটি লইয়া যাইবা দোকানে, জায়গা আনবা, সকাল তুমি না খাইয়া দিচ্ছে খোলা।
একই সাথে সংসার চালানোর করুণ দৃশ্যের বিবরণ তুলে ধরেন মোর্শেদ মিয়া ও তার বৃদ্ধ পিতা মঞ্জুরুল।
নিজেও প্রতিবন্ধী, তার বাদে আমার দুইজন বাচ্চা প্রতিবন্ধী, আমার বউ প্রতিবন্ধী, চলতে পারি না। বাজারে চাই আমার জ্ঞানী ভিক্ষা মাগি বাজারে কি করবাম, সারা তো চলার কোনো পথ নাই।
রাষ্ট্রজন সে শুধু এই ভিক্ষা টিক্ষা এবার খালি কোনো রকম সংসার চালাইতেছে।
ভিক্ষুক মোর্শেদ মিয়ার এমন অমানবিক কষ্টের জীবন সাক্ষী প্রতিবেশীরাও, যারা শোনালেন ভিক্ষুক মোর্শেদ মিয়ার করুণ কাহিনী।
বাজার বাজারে যে অন্ধ মেয়েটারে লয়ে ঘুরে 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 চাই আমি জ্ঞান না, বাজারে বাজারে আজকে যাই পেয়েছে না, ওই যে ঘরে চাইল নাই।
আর পাড়াপড়শি যারা আছে হেরাও দেওয়ার মতন তৌফিক নাই, হ্যাঁ করে চলে না।
তোর মনে করেন বিকে টিকে করে হারে আনে, যাই এনে তাই খায়, না আনে তো উপাসে খাই।
মোর্শেদ মিয়ার মতো এমন দৃশ্য সমাজের অনেকেরই। কোনোটা প্রকাশ ঘটে, আবার কোনোটা থেকে যায় পর্দার অন্তরালে। এমন অসহায় মানুষের পাশে দাঁড়াবে বিত্তবানরা, এমনটাই চাওয়া ভুক্তভোগী পরিবার সহ স্থানীয়দের। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.